কখনো গদা, কখনো আবার শিবের ডমরু, আর আবার মহাকালের ডান্ডা হাতে তুলে নিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বর্ধমান দক্ষিণ বিধানসভার নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে লম্বা তেল চকচকে ধাতু দিয়ে মাথা মোড়া মহাকালের ডান্ডা লাঠি নিয়ে রাস্তায় বেরিয়ে গেলেন দিলীপ ঘোষ। রবিবার ২৮ এপ্রিল রাতে দিলীপ ঘোষকে এই মহাকাল ডান্ডা নিয়ে বেরোতে দেখে কার্যত অবাক হয়ে যান পথ চলতি মানুষ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বর্ধমান দক্ষিণ বিধানসভার নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে লম্বা তেল চকচকে সেই মহাকালের ডান্ডা লাঠি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন দিলীপ ঘোষ। তিনি বলেন যে একদম শক্তপোক্ত মাথা মোড়া লাঠি ওরা দারোয়ান বানিয়ে ছাড়ল, দেখা যাক এই লাঠির প্রয়োজন পড়ে কিনা। আসলে বর্ধমান শহরের কার্জন গেট সংলগ্ন বিজেপি নেতার একটি তিনতলা ভবন রয়েছে, সেখানেই রবিবার রাতে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনে হাজির ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। প্রচারের বিভিন্ন ফাঁকে তিনি কিন্তু বিভিন্ন রকমের অস্ত্র হাতে তুলে নিয়েছেন, কখনো স্টিক, কখনো ভোলে বাবার ত্রিশূল, তো কখনো আবার ডমরু। এই সমস্ত সামগ্রী তাকে দলীয় কর্মীরা উপহার হিসেবে দেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, যেভাবে সমাজে দুষ্টের দমন করতে শিবজি তাণ্ডব নৃত্য করেছিলেন এই সমস্ত অস্ত্র হাতে, সেই রকমভাবেই শান্তি রক্ষা করতে, সুশাসন ফিরিয়ে আনতে এইসব জিনিস তিনি তুলে নিচ্ছেন। রবিবার আবার তাকে দেখা গেল ডান্ডা হাতে।
দাদা, এবার তো মোটা লাঠি,
বাঁধিয়ে দিয়েছে ভালো করে পার্মানেন্টলি।
এটা কি প্রয়োগ হবে?
দেখা যাক, গাড়ি আগে লোকে লাঠি কাঠি দিচ্ছে।
কি বলছেন এই নিয়ে দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
এত চোর ডাকাত গুন্ডা বদমাস, তাকে তাড়াবার দায়িত্ব কাউকে নিতে হবে। আমি নিয়েছি, লোক ভরসা করে আমাকে লাঠি দিচ্ছে, কখনো গদা দিচ্ছে, ত্রিশূল দিচ্ছে। আমার হাতে বোধহয় ওটা ভালো শোভা পায়, সেই জন্য আমাকে দেন মাঝে মধ্যে। বাকিদের হাতে তো বান্ডিল দিয়ে দেন।
কি মনে করছেন ভোটের দিন কি লাঠির প্রয়োজন আছে?
প্রয়োজন হবে কিনা দেখা যাক, আমার তো মনে হয় দরকার হবে না। এখানকার মানুষ যথেষ্ট জাগ্রত, তারাই সব ঠিকঠাক করবেন।
এদিন তৃণমূল কর্মী খুন প্রসঙ্গেও প্রতিক্রিয়া দেন দিলীপ ঘোষ। তিনি বলেন যে তৃণমূল ভেতরে ঢুকে গিয়েছে, কিছু কিছু জায়গায় আছে সাপের কামড় ভীষণই ভয়ঙ্কর হয়, তাই তার কোমর যদি ভেঙে দেওয়া হয় তাহলে লেজ যেমন নাড়ে, তৃণমূলেরও সেই অবস্থা। আগে অন্য পার্টির লোকেদের পিটিয়ে খুন করতো, এখন দম শেষ, লোকে জবাব দিচ্ছে। এখন যত গুন্ডা বদমাশ পার্টিতে ঢুকেছিল নিজেদের মধ্যে মারামারি করে মরছে। কি বলছেন দিলীপ ঘোষ এই নিয়ে শোনাবো।
দুর্গাপুরে পরশুদিন রাত্রে হয়েছে, পার্টি অফিসে ঢিল মারছে। আমরা বেরোলে পার্টি অফিস থেকে গো ব্যাক কালো পতাকা দেখানো হচ্ছে। টিএমসি ঢুকে গেছে ভিতরে, ওই কিছু কিছু জায়গায় আছে, ওখানে একটু দেখাচ্ছি আমরা আছি। ওই সাপের কোমর ভেঙে দিলে লেজটা নড়ে না, এখন তাই অবস্থা।
দাদা, বাগুইআটিতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূলেরই এক কর্মী তাকে পিটিয়ে খুন করা হয়েছে।
এখন আগে অন্য পার্টির লোককে পিটিয়ে খুন করতো, এখন সে দম শেষ, পাবলিক জবাব দিচ্ছে। এখন যত গুন্ডা বদমাস পার্টির মধ্যে ঢুকেছে নিজেরা মারামারি করে মরছে। এই গুন্ডা বদমাসরাই এখন তৃণমূল।
দিলীপ ঘোষ আরো বলছেন যে সন্দেশখালীতে আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়েছে, যার তার সবকিছু জুড়ে রয়েছে বাংলাদেশের সঙ্গে। আর শাহজাহান রোহিঙ্গাদের নিয়ে এসে জেলা পরিষদের টাকায় ক্যাম্প করেছে, শাহজাহানের সম্পত্তি বেড়েছে। কি বলছেন সেই নিয়ে দিলীপবাবু, শোনাবো।
पटाखा फोड़ने से घर उड़ जाता है, स्टेशन उड़ जाता है। जो जमीन के नीचे हथियार मिल रहा है वो क्या है? आज बोलते हैं कि ईडी, NIA वो हथियार लेके गए। क्या पार्थो बाबू के घर में रुपया कौन लेके गया था? केष्टो मंडल के घर में रुपया कौन लेके गया था? बेहुदा बातें करने से कुछ नहीं होता। एक्सपोज हो चुकी है, अब बचने कोई जगह नहीं है।
তিনি আরো কি বলছেন শোনাবো আপনাদের।
इतने साल तो क्यों नहीं दिए? किसने मना किया था? जो दिल्ली से पैसा आ रहा है वो सब लूट लिए। आप जो पकड़ा गया बंद हो गए, हिसाब मांग रहे हैं तब दिया जाएगा। कब तक ये सब बेवकूफ बनाएंगे लोगों को? अगर देना है तो दे ही दो ना। आप देने वाले नहीं हैं, लेने वाले हैं।
এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
এবার দিলীপ ঘোষকে দেখা গেল মহাকাল ডান্ডা বলে যাকে, সেই লাঠি, এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করে কিন্তু সেই লাঠি হাতেই দিলীপ ঘোষ রাস্তায় বেরোলেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের যেসব বিধানসভা রয়েছে সেই বিধানসভা অনুযায়ী এক একটা করে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হচ্ছে। দিলীপ ঘোষ জানান যে এতদিন পর্যন্ত বর্ধমান দক্ষিণ বিধানসভায় এই নির্বাচনী কার্যালয় খুলতে বাকি ছিল এবং রবিবার দিন রাত্রিবেলায় সেই কার্যালয়ের উদ্বোধন করা হয়। বর্ধমান শহরের কার্জন গেট সংলগ্ন বিজেপি নেতার একটি ভবন রয়েছে, তিনতলা ভবন, এবং সেই ভবনেই কিন্তু তিনতলার উপরই এই নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়। দিলীপ ঘোষ সেদিনকে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেখানে, এবং তারপরে এই উদ্বোধন অনুষ্ঠান শেষে তিনি যেমন সাংবাদিক বৈঠক করেন, সেরকমই সাংবাদিক বৈঠক করার পর যখন সমগ্র অনুষ্ঠান কার্যকর্তাদের সঙ্গে কথাবার্তা এইসব শেষ করে যখন তিনি ফিরে যাচ্ছেন, সেই সময় কোনো এক কার্যকর্তা তাকে এই লাঠি উপহার দেয় এবং তিনি সেই লাঠি হাতেই কিন্তু কার্যালয় থেকে বেরোন। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এবার তো হাতে এই রকম ডান্ডা দেখা গেল, বেশ মোটা সোটা। তিনি তখন স্বভাবসিদ্ধ ভঙ্গিতে জবাব দেন যে হ্যাঁ, একদম শক্তপোক্ত এবং ওপরে কিন্তু ধাতু দিয়ে মুড়ে দেওয়া হয়েছে এবং এই লাঠি তাকে দেয়া হয়েছে একদম, কখনো তাকে স্টিক দেওয়া হচ্ছে, কখনো তাকে অন্যরকম কিছু দেওয়া হচ্ছে, ডুগডুগি দেওয়া হচ্ছে, এবার তাকে লাঠি দেওয়া হয়েছে, তাকে রীতিমতো পাহারাদার বানানো হয়েছে। এবং আমরাও সত্যি দেখেছি তাকে যে কখনো তাকে দেখেছি স্টিক হাতে, কখনো তাকে দেখেছি গদা হাতে, আবার কখনো তাকে দেখেছি যে শিবের যে ডমরু যাকে বলে ডুগডুগি, সেই হাতেও বেরোতে। যেদিনকে নির্বাচনের নমিনেশন ফাইল ছিল সেই ডমরু হাতেই কিন্তু তাকে নির্বাচন কেন্দ্রে নমিনেশন ফাইল যে কেন্দ্র সেখানে পৌঁছতে দেখা গেছিল, অর্থাৎ ডিএম অফিস পর্যন্ত তিনি কিন্তু সেই ডমরু বাজিয়েই রাহুল সিনহা এবং যিনি রয়েছেন পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক সভাপতি অভিজিৎ তা, তাদেরকে সঙ্গে নিয়ে এবং কর্মী সমর্থকদের ব্যাপক সংখ্যক উপস্থিতির মধ্য দিয়ে তিনি নমিনেশন ফাইল করতে এসেছিলেন। এবং এই দিনকে কিন্তু তাকে দেখা গেল যে স্টিক বা কোনো রকম গদা বা ডুমরু নয়, একদম মোটা সোটা শক্তপোক্ত, যাকে এক কথায় বলে মহাকাল ডান্ডা, সেই ডান্ডা হাতেই কিন্তু বেরোতে। এবং রাস্তা দিয়ে কিছুটা হেঁটে যাওয়ার পর তারপর তিনি তার গাড়িতে চড়ে নিজের গন্তব্যে ফিরে যান। পরদিন যখন এই নিয়ে প্রশ্ন করা হয় তিনি কিন্তু বলেন যে গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত এদের দমন করার জন্য কাউকে তো উদ্যোগ নিতে হবে এবং তিনি সেই দায়িত্ব নিয়েছেন। আর মানুষও তাকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কখনো গদা দিচ্ছেন, কখনো ত্রিশূল দিচ্ছেন, কখনো ডমরু দিচ্ছেন, তাকে বোধহয় তার হাতে বোধহয় এসবই মানায়, সেই জন্য।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।